আজকে আর নতুন একটি গল্প নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলেন সবাই গল্পে ফেরা যাক। গল্পটির নাম হচ্ছে নদীর ধারে পরি ও মানুষে প্রেমের। নদীর ধারে পরি ও মানুষের প্রেমের। আরিয়ান ছোট একটি গ্রামে থাকত। গ্রামটি পাহাড় আর নদীর মাঝখানে লুকানো। শিশুকাল থেকেই তার স্বভাব ছিল শান্ত ও কৌতূহলী। সকাল থেকে বিকেল পর্যন্ত সে নদীর ধারে বসে মাছ ধরত আর মাঝে মাঝে বনাঞ্চলে গিয়ে কাঠ ও বেলপাতা সংগ্রহ করত। গ্রামের মানুষ তাকে চেনত, কারণ আরিয়ান খুব ভদ্র ও বন্ধুত্বপূর্ণ ছেলে। কিন্তু কেউ জানত না আরিয়ান কতটা কল্পনাপ্রিয়। একদিন সন্ধ্যা ছিল বিশেষ। আকাশে সূর্য ম্লান হল আর নদীর পানি সোনালি আভায় ঝলমল করতে লাগল। আরিয়ান নদীর ধারে বসে মাছ ধরছিল। হঠাৎ তার চোখে পড়ে নদীর পাড়ে অদ্ভুত একটি আলো, ছোট ছোট রঙিন ঝলক। কি অদ্ভুত! আরিয়ান স্বপ্নমিশ্রিত কণ্ঠে বলল। আলোটি ধীরে ধীরে কাছে এলো আর আরিয়ান দেখল একটি পরী নদীর ধারে দাঁড়িয়ে আছে। তার ড্রেস নীল রঙের, হালকা ঝলমল করছে। চোখগুলো ছিল বড় ও জ্যোতির্ময়, যেন আকাশের তারা তার মধ্যে জড়ানো। আরিয়ান প্রথমে ভয় পেল। আমি কি স্বপ্ন দেখছি? সে নিজের কণ্ঠে বলল। পরী হেসে বলল, না, তুমি স্বপ্ন দেখছ না। আমি মেয়ে, এই বনাঞ্চলের পরী। আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। আরিয়ান চমকে তাকাল। সে কল্পনাও পড়তে পারত না যে এমন কোনো জগৎ তার চোখের সামনে উপস্থিত হবে। তুমি তো পরী, তুমি কি সত্যিই এখানে? আরিয়ান অবাক হয়ে বলল। মেয়ে মাথা নাড়ল, হ্যাঁ, আমি সত্যিই এখানে। কিন্তু তুমি কি আমাকে দেখতে পারছ? আরিয়ান হেসে বলল, আমি কি স্বপ্নে নেই? না, তুমি সত্যিই এখানে। পরের কয়েক মিনিট তারা চুপচাপ একে অপরকে দেখল। নদীর ধারে হালকা বাতাস বইছিল, পাতা ঝরে পড়ছিল আর আকাশের নীল রঙের সাথে ঝলমল আলো মিলিত হয়ে এক অদ্ভুত পরিবেশ তৈরি করেছিল। আমি তোমার সঙ্গে বন্ধু হতে চাই, মেয়ে বলল।
আরিয়ান প্রথমে একটু দ্বিধা করল। আমরা কি বন্ধু হতে পারি? তুমি তো পরী আর আমি মানুষ। মেয়ে হাত বাড়াল। ভালোবাসা বা বন্ধুত্ব কেবল মানুষ বা পরী দিয়ে নির্ধারিত হয় না, আমরা চেষ্টা করতে পারি। আরিয়ান অবশেষে তার হাত মেলাল। সেই স্পর্শে সে বুঝল মেয়ের জগৎ ও তার জগৎ একে অপরের সঙ্গে মিলিত হতে চলেছে। পরের দিন থেকে তারা প্রতিদিন নদীর ধারে মিলিত হতে লাগল। আরিয়ান মেয়েকে গ্রাম ও মানুষের জগৎ দেখাল আর মেয়ে তার পরীর জগৎ দেখাল। মেয়ের জগৎ ছিল রহস্যময়। বনাঞ্চলে উড়ন্ত ফুল, আকাশে ঝলমলাকার নক্ষত্রের মতো লাইট আর ছোট ছোট পরীর শহর, সব কিছুই চমৎকার ও অদ্ভুত। আরিয়ান চোখ চমকিয়ে তাকাত।
একদিন আরিয়ান জিজ্ঞাসা করল, মেয়ে, তুমি কি সবসময় এই জগতে থাকতে পারবে? মেয়ে চুপ করে রইল, তারপর বলল, আমার জগৎ আলাদা, কিন্তু তোমার সঙ্গে সময় কাটাতে আমি কোনো ঝুঁকি নিতে পারি। তুমি কি আমার সঙ্গে থাকতে চাও? আরিয়ান হেসে বলল, হ্যাঁ, আমি চাই। তাদের বন্ধুত্ব গভীর হতে লাগল। তারা একে অপরের গল্প শোনাত। আরিয়ান মেয়েকে গ্রামের মানুষ, নদী, পাহাড়ের গল্প বলত। মেয়ে তাকে তার জগৎ, পরীর শহর, রঙিন ফুল, আলো আর জাদুকরী প্রাণীর গল্প শোনাত। একদিন তারা নদীর ধারে বসে আকাশের তারাগুলি গুনছিল। আরিয়ান হেসে বলল, আমরা কি সত্যি একসাথে থাকতে পারব? মেয়ে তার হাতে হাত রাখল, ভালোবাসা সব বাধা পেরোতে পারে, আমরা চেষ্টা করব। দিনগুলো পার হতে লাগল। গ্রামের মানুষ জানত না আরিয়ান কার সঙ্গে সময় কাটাচ্ছে। আরিয়ানও কখনো কাউকে মেয়ের কথা বলেনি। এই রহস্য তাদের বন্ধনকে আরও মজবুত করেছে। এক সন্ধ্যা তারা নদীর ধারে বসে থাকল। হঠাৎ আকাশে একটি ঝড়ের আভাস দেখা গেল। মেয়ে আতঙ্কিত হয়ে বলল, আরিন, আমরা ঝড়ের মুখোমুখি হতে যাচ্ছি, তোমাকে সাবধানে থাকতে হবে। আরিয়ান ধীরে ধীরে হাত ধরে বলল, মেয়ে, আমি তোমাকে ছাড়ব না, আমরা একসাথে আছি। ঝড় এলো, নদীর পানি বৃদ্ধি পেল। মেয়ে আরিয়ানকে বাঁচানোর জন্য নদীতে ঝাঁপ দিল। আরিয়ানও সঙ্গে দৌড়াল। ঝড়ের মধ্যে তাদের হাত ছাড়া হয়নি। শেষমেশ তারা একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিল। গুহার ভিতরে আরিয়ান তার মনের কথা খুলল, মেয়ে, আমি চাই তুমি সবসময় আমার পাশে থাকো। মানুষ বা পরী, কোনো বাধাই আমাদের ভালোবাসার পথে দাঁড়াতে পারবে না। মেয়ে হেসে বলল, আরিয়ান, তুমি আমাকে মানব জগতে আনার সাহস দেখালে, এখন আমরা একসাথে হব। পরের দিন মেয়ে তার পরীর বন্ধুবান্ধবদের সঙ্গে বিদায় নিল। সে জানালো যে সে মানব জগতে স্থায়ীভাবে থাকবে। আরিনের চোখে সুখের আগুন জ্বলল। তাদের ভালোবাসা অটুট হল। আরিয়ান ও মেয়ে একসাথে গ্রামের জীবন কাটাতে লাগল। তারা প্রতিদিন নদীর ধারে হাঁটাহাঁটি করত, গল্প করত আর সুখী জীবন উপভোগ করত। এইভাবেই তাদের গল্পের প্রথম অধ্যায় শেষ হল। মেয়ে মাথা নাড়ল, হ্যাঁ, আমি সত্যিই এখানে, কিন্তু তুমি কি আমাকে দেখতে পারছ? আরিয়ান হেসে বলল, আমি কি স্বপ্নে নেই? না, তুমি সত্যি এখানে। পরের কয়েক মিনিট তারা চুপচাপ একে অপরকে দেখল। নদীর ধারে হালকা বাতাস বইছিল, পাতা ঝরে পড়ছিল আর আকাশের নীল রঙের সাথে ঝলমলা আলো মিলিত হয়ে এক অদ্ভুত পরিবেশ তৈরি করেছিল। আমি তোমার সঙ্গে বন্ধু হতে চাই, মেয়ে বলল।
আরিয়ান আর মায়া প্রতিদিন নদীর ধারে দেখা করত। সকাল থেকে বিকেল পর্যন্ত গ্রামে নিজেদের কাজ সেরে সন্ধ্যার পর তারা একে অপরের জন্য সময় বের করে নিত।
নদীর ধারের শান্ত পরিবেশে অস্তগামী সূর্যের নরম আলোয় আকাশ যখন রঙিন হয়ে উঠত, তখন আরিয়ান মায়ার হাত ধরে বলত, তুমি কি সত্যিই পরী? তোমার চোখে যেন জাদু আছে। মায়া হেসে উত্তর দিত, আমার জগৎ আর তোমার জগৎ। মায়া কিছুক্ষণ চুপ করে রইল। তারপর আরিয়ানের হাত ধরে নরম স্বরে বলল, আরিয়ান, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু আমরা কি সত্যিই একসাথে থাকতে পারব? আমার পরীর জগৎ আর মানুষের জগৎ তো একেবারেই আলাদা। আরিয়ান দৃঢ়তার সাথে বলল, আমাদের ভালোবাসা সব বাধা পেরিয়ে যাবে, আমরা চেষ্টা করে দেখতে পারি। মায়ার চোখে আনন্দের ঝলক দেখা গেল। এরপর তারা একসাথে নদীর ধারে হেঁটে চলল আর আকাশে একে একে তারারা জ্বলে উঠতে লাগল। কিন্তু তাদের সুখের সময় বেশি দিন স্থায়ী হল না। একদিন গ্রাম জুড়ে এক রহস্যময় কুয়াশা নেমে এলো। গ্রামে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। পশু পাখির আচরণ বদলে গেল, নদীর পানি অস্বাভাবিকভাবে বেড়ে গেল এবং সন্ধ্যায় আকাশে অজানা আলোর ঝলকানি দেখা যেতে লাগল। মায়া চিন্তিত হয়ে বলল, আরিয়ান, কিছু একটা বড় ভুল হচ্ছে। আমাদের জগৎ আর মানুষের জগৎ আপোষে মিশে যেতে শুরু করেছে। আমাদের খুব সাবধান থাকতে হবে। আরিয়ান ভয় পেলেও মায়ার হাত ধরে বলল, আমি তোমার পাশে আছি, আমরা একসাথে এই সমস্যার সমাধান করব। এরপর তারা গ্রামের কয়েকজন অভিজ্ঞ মানুষের সঙ্গে কথা বলল। গ্রামবাসীরা জানাল, নদীর ধারে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে, মনে হচ্ছে কোনো অশুভ শক্তি আমাদের চারপাশে কাজ করছে। মায়া দীর্ঘশ্বাস ফেলে বলল, আমরা যদি সময়মতো এর সমাধান না করি তাহলে পরিস্থিতি ভয়ঙ্কর রূপ নিতে পারে। আরিয়ান স্থিরভাবে বলল, তাহলে আমরা এর প্রতিরোধ করব, আমরা একসাথে থাকলে সব কিছুই সম্ভব। পরের কয়েকদিন তারা নদীর ধারে বসে পরিকল্পনা তৈরি করল। আরিয়ান গ্রামবাসীদের সাহায্য নিল আর মায়া তার পরীর জগতের শক্তিকে কাজে লাগাল। এভাবেই তারা একসাথে সেই রহস্যময় সমস্যার সমাধান করতে এগিয়ে চলল। তাদের বন্ধুত্ব কেবল প্রেমেই রূপ নিল না, বরং তা এক গভীর দায়িত্বের অংশ হয়ে উঠল, পরী ও মানুষের এই মিলিত জগৎকে সুরক্ষিত রাখার দায়িত্ব।
আরিয়ান ও মায়া নদীর ধারে বসেছিল। সন্ধ্যার আকাশ ম্লান, বাতাসের সঙ্গে হালকা কুয়াশা ভেসে আসছিল। হঠাৎ দূরে বজ্রপাতের শব্দ শোনা গেল আর নদীর পানি অদ্ভুতভাবে ওঠানামা করতে শুরু করল। মায়া বলল, আরিয়ান, মনে হচ্ছে আজ রাতটা আমাদের জন্য বিপজ্জনক। আরিয়ান দৃঢ় কণ্ঠে বলল, আমরা একসাথে আছি, কোনো ঝড় আমাদের ভয় দেখাতে পারবে না। কিন্তু ঝড়ের তীব্রতা ধীরে ধীরে বেড়েই চলল। নদীর পানি বাড়ল আর আশপাশের ছোট ছোট ঘরগুলো ডুবতে শুরু করল। গ্রামের মানুষ আতঙ্কিত হয়ে পড়ল, কেউ বুঝতে পারছিল না ঠিক কী ঘটছে। মায়া আরিয়ানের হাত ধরে টেনে বলল, আমাদের নদীর ধারে কোনো নিরাপদ স্থানে যেতে হবে। আমার পরীর জগতের শক্তি আমাদের সাহায্য করবে, কিন্তু তোমাকেও সতর্ক থাকতে হবে।
তারা নদীর ধার দিয়ে দৌড়াতে শুরু করল। হঠাৎ একটি বড় ঢেউ এসে আরিয়ানকে প্রায় ভাসিয়ে নিয়ে যাচ্ছিল, কিন্তু মায়া তৎক্ষণাৎ তার হাত শক্ত করে ধরে ফেলল। ছেড়ো না আরিয়ান, আমি তোমাকে ছাড়ব না। ঝড়ের শব্দের মধ্যেও মায়ার কণ্ঠ শোনা গেল। আরিয়ান হেসে বলল, আমিও তোমাকে ছাড়ব না, আমরা একসাথে আছি, কিছুই আমাদের আলাদা করতে পারবে না। ঝড় শেষে তারা এক পাহাড়ের গুহায় আশ্রয় নিল। গুহার ভেতরে অদ্ভুত আলো ঝলমল করছিল। মায়ার চোখে এক রহস্যময় দীপ্তি দেখা গেল। আরিয়ান, মায়া বলল, আমাদের ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটাই আমাদের শক্তি। আমরা একসাথে থাকলে কোনো বাধাই আমাদের হারাতে পারবে না। আরিয়ান গভীর নিঃশ্বাস নিল। মায়া, আমি চাই তুমি সব সময় আমার পাশে থাকো। মানুষ হোক বা পরী, আমরা সব কিছু একসাথে সামলে নিতে পারব। পরের দিন গ্রামে পরিস্থিতি কিছুটা শান্ত হল, কিন্তু ঝড়ের প্রভাব স্পষ্ট দেখা যাচ্ছিল। রাস্তা বন্ধ, অনেক ঘর ভেঙে গেছে আর কিছু পশুপাখি দিশেহারা হয়ে ঘুরছে। আরিয়ান ও মায়া একসাথে গ্রামের মানুষদের সাহায্য করতে এগিয়ে এলো। মায়া তার পরীর জগতের শক্তি ব্যবহার করে নদীর পানি নিয়ন্ত্রণ করল, আর আরিয়ান গ্রামের মানুষদের সংগঠিত করে পরিস্থিতি সামাল দিল। এভাবেই তারা একসাথে এই বিপদ মোকাবেলা করল। এই ঘটনায় তাদের সম্পর্ক আরও দৃঢ় হল। আরিয়ান বুঝল মায়ার সাহস, শক্তি এবং ভালোবাসা তার জীবনের সবচেয়ে বড় উপহার। আর মায়া বুঝল আরিয়ান শুধু একজন সাধারণ মানুষ নয়, বরং তার জীবনের অঙ্গীকার এবং বিশ্বস্ত একজন সঙ্গী। রাতের শেষে তারা নদীর ধারে বসে চাঁদ ও তারাদের দিকে তাকাল। আরিয়ান বলল, মায়া, আজ আমরা শিখলাম যে সত্যিকালের ভালোবাসা সব বিপদ কাটিয়ে উঠতে পারে। মায়া হাসল, হ্যাঁ, আর আজ আমরা একে অপরের পাশে আরও দৃঢ়ভাবে দাঁড়াতে শিখেছি।
ঝড়ের পর গ্রামে সব কিছু ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগল, কিন্তু আরিয়ান এবং মেয়ের সম্পর্ক গ্রামের মানুষের নজরে এলো। গ্রামীণ সমাজে এই সম্পর্ক কিছুটা অদ্ভুত মনে হতে লাগল। কেউ বিশ্বাস করতে পারছিল না যে একজন মানুষ ও একজন পরী একসাথে থাকতে পারে। আরিয়ানের বাবা মা প্রথমে উদ্বিগ্ন হলেন। তারা ভাবলেন, এই মেয়ের সঙ্গে আমাদের ছেলে কি সত্যিই সুখী হতে পারবে? আরিয়ান দৃঢ় কণ্ঠে বলল, বাবা মা, ও শুধু একজন পরী নয়, ও আমার জীবন, আমার সুখ ও সাহস।
তারপর সে গ্রামের প্রবীণদের সঙ্গে আলোচনায় বসল। প্রবীণরা বললেন, যদি সত্যিই ভালোবাসা থাকে এবং দুজনেই একে অপরকে সম্মান করে, তাহলে আমরা তাদের স্বীকৃতি দিতে পারি, কিন্তু সতর্ক থাকতে হবে। মেয়ে তার পরীর জগৎ থেকে কিছু শক্তি আনার জন্য প্রস্তুত হল। সে জানত, যদি মানুষের জগতে স্থায়ীভাবে থাকতে হয়, তবে তাকে তার শক্তি ও আচরণে কুশল হতে হবে। আরিয়ান তাকে সাহায্য করল, ধৈর্য ধরল এবং প্রতিদিন তার পাশে থাকল। কিন্তু গ্রামের কিছু মানুষ তখনও সন্দেহ পোষণ করত। তারা বলতো, মানুষ আর পরী একসাথে কিভাবে থাকতে পারে? এটা স্বাভাবিক নয়। আরিয়ান ধীরে ধীরে তাদের বোঝানোর চেষ্টা করল, ভালোবাসা কোনো সীমার মধ্যে আবদ্ধ নয়। আমরা একে অপরকে সম্মান করি, আমরা একে অপরকে ভালোবাসি, আমাদের এই ভালোবাসা গ্রহণযোগ্য। মেয়ে গ্রামের শিশুদের সঙ্গে বন্ধুত্ব করতে লাগল। সে তাদের জাদুকরী গল্প শোনাত, উজ্জ্বল আলো দেখাত। শিশুরা তার বন্ধু হয়ে গেল। এভাবে গ্রামের মানুষ ধীরে ধীরে মেয়েটিকে গ্রহণ করতে শুরু করল। একদিন আরিয়ানের মা বললেন, মেয়ে, তুমি আমাদের ছেলের জীবনের অংশ। আমরা চাই তুমি সবসময় ওর পাশে থাকো। মেয়ে নরম কণ্ঠে বলল, আমি সবসময় ওর পাশে থাকব। আরিয়ান আমার সাহস, আমার ভালোবাসা। গ্রামের সব বাধা ধীরে ধীরে কেটে যেতে লাগল। মানুষ দেখল, যদি সত্যিকারের ভালোবাসা থাকে, তাহলে মানুষ। আরিয়ান ও মায়া এখন গ্রামে এক সুখী ও শান্ত জীবন কাটাচ্ছিল। প্রতিদিন নদীর ধারে হাত ধরে হেঁটে যাওয়া, পরন্ত বিকেলে গল্প করা এবং একে অপরের সাথে সময় কাটানো তাদের জীবনে এক নতুন আনন্দ এনে দিয়েছিল। কিন্তু তাদের এই সুখ দীর্ঘস্থায়ী হল না। এক নতুন বিপদ দানা বাঁধতে শুরু করল। একদিন সকালে গ্রাম জুড়ে হঠাৎ করে অদ্ভুত কালো ধোঁয়া এবং এক অস্বাভাবিক ঠান্ডা বাতাস নেমে এলো। গাছের পাতাগুলো ভয়ে কাঁপতে শুরু করল আর পশু পাখিরা ছোটাছুটি করতে লাগল। গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে গেল, কেউ বুঝতে পারছিল না ঠিক কী ঘটছে। মায়া গীপ নিঃশ্বাস ফেলে বলল, আরিয়ান, এই ধোঁয়া আমার জগৎ থেকে এসেছে। সম্ভবত কোনো শক্তিশালী পরী আমাদের এই মিলিত জগৎ পরীক্ষা করতে এসেছে। আরিয়ান মায়ার হাত শক্ত করে ধরে বলল, তাহলে আমরা একসাথেই এর সামনা করব। আমরা কখনো একে অপরকে ছেড়ে যাব না। তারা নদীর ধারে গিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করল। ঘন ধোঁয়ার মধ্য থেকে এক শক্তিশালী অবয়ব তাদের দিকে এগিয়ে আসছিল।
মায়া সাহসিকতার সঙ্গে বলল, আমরা আমাদের এই জগৎকে সুরক্ষিত রাখব। আরিয়ান, তুমি শুধু আমার পাশে থেকো। আরিয়ান দৃঢ় কণ্ঠে উত্তর দিল, আমি সবসময় তোমার পাশে থাকব মায়া। আমরা একসাথে সবকিছু মোকাবেলা করব।
এরপর তারা দুজন মিলিতভাবে তাদের শক্তির প্রয়োগ করল। মায়া তার পরীর জগতের জাদুকরী শক্তি ব্যবহার করল আর আরিয়ান গ্রামবাসীদের একত্রিত করে তাদের সাহস যোগাল। দুজনের সম্মিলিত শক্তি আর গ্রামবাসীদের ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে সেই অশুভ পরীর শক্তি ধীরে ধীরে দুর্বল হতে লাগল। ঝড় ও ধোঁয়া ধীরে ধীরে কেটে যেতে শুরু করল। এই ভয়ঙ্কর ঘটনা তাদের সম্পর্ককে আরও গভীর করে তুলল। আরিয়ান বুঝতে পারল, মায়া কেবল তার প্রেম নয়, বরং তার জীবনের সাহস ও শক্তির মূল উৎস। অন্যদিকে মায়া বুঝল, আরিয়ান শুধু একজন সাধারণ মানুষ নয়, বরং তার জীবনযাত্রার এক অবিচ্ছেদ্য অঙ্গীকার। সেই বিপদ কেটে যাওয়ার পর রাতের শেষে তারা নদীর ধারে বসে আকাশের চাঁদ ও তারাদের দিকে তাকাল। আরিয়ান বলল, মায়া, আজ আমরা আবার শিখলাম যে সত্যিকারের ভালোবাসা যে কোনো
আরিয়ান ও মায়া গ্রামে এক সুখী ও শান্তিময় জীবন কাটাচ্ছিল। কিন্তু একদিন সেই শান্ত জীবনে এক নতুন বিপদের ছায়া নেমে এলো। নদীর পানি অস্বাভাবিকভাবে ফুলে ফেঁপে উঠল, তার স্বচ্ছ জলের রং ঘোলাটে হয়ে গেল। বনাঞ্চলের গভীরে অদ্ভুত সবুজ ও নীল আলো ঝলমল করতে লাগল আর গ্রামবাসী এক অজানা ভয়ে আতঙ্কিত হয়ে পড়ল। মায়া আরিয়ানের হাত ধরে চিন্তিত স্বরে বলল, আরিয়ান, এই লক্ষণ ভালো নয়। এটি কেবল আমাদের জগৎকে নয়, বরং মানব ও পরী উভয় জগৎকেই প্রভাবিত করছে। প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে। আমাদের একসাথেই এর মোকাবেলা করতে হবে। আরিয়ান তার চোখে চোখ রেখে বলল, আমি সবসময় তোমার পাশে আছি। যে কোনো বিপদই আসুক না কেন, আমরা একসাথে সব কিছু সামলে নেব। তারা নদীর ধারে গিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করল। হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে গেল, বাতাস থমকে দাঁড়াল আর সেই মেঘের মধ্য থেকে এক তীব্র আলোক রশ্মি নেমে এলো। সেই আলোর মধ্য থেকে এক শক্তিশালী ও তেজস্বী পরী তাদের সামনে আবির্ভূত হল। তার চোখে ছিল প্রাচীন জ্ঞান আর হাতে ছিল প্রকৃতির শক্তি। সেই পরী গম্ভীর কণ্ঠে বলল, মানুষ ও পরীর মিলন প্রকৃতির নিয়মের পরিপন্থী। এটি দুই জগতের ভারসাম্য নষ্ট করতে পারে। তোমাদের ভালোবাসা আজ এক কঠিন পরীক্ষার সম্মুখীন হবে।
তখন সেই পরী তার জাদুকরী শক্তি প্রয়োগ করল। সে এক মায়ার জগৎ তৈরি করল, যেখানে আরিয়ান দেখল যে তার গ্রাম আগুনে পুড়ছে আর গ্রামবাসীরা তাকে সাহায্যের জন্য ডাকছে। অন্যদিকে মায়াকে দেখানো হলো যে পরীর জগৎ শুকিয়ে যাচ্ছে, ফুলগুলো বিবর্ণ হয়ে ঝরে পড়ছে। তাদের আলাদা করে দিয়ে পরীক্ষা নেওয়া হচ্ছিল যে তারা কাকে বাঁচাবে, নিজেদের জগৎকে নাকি তাদের ভালোবাসাকে। কিন্তু আরিয়ান তার গ্রামের দিকে না তাকিয়ে মায়ার হাত আরও শক্ত করে ধরল। মায়াও তার জগতের মায়া ত্যাগ করে আরিয়ানের পাশে অটল রইল। তারা একসাথে চোখ বন্ধ করে একে অপরের ওপর বিশ্বাস রাখল।